হয় প্রতিমান, চারিদিকে চারিদিকে উজ্জ্বলিত এই লক্ষ্মীর রূপের ছাটায় চক্ষু চক্ষু আমার দায় বিজলিয়া। ধন্য ধন্য মা মনসা, ধন্য দেবী তুমি। এই কি বৈশিষ্ট্য তোমার? পিতা করে তো অপরাধ, আর তার জন্য তার ছেলেকে তুমি করিবে সংহার। কিন্তু আদেশ তোমার, তোমার আদেশ আমাকে পালন করতে হবে। আমি বা এই চন্দ্রপুত্র লক্ষ্মীকে মা মনসার আদেশে এবার আমি করবো দংশন। ওরে চন্দ্রপুত্র লক্ষ্মীন্দর, তুমি তুমি আমার অপরাধ ক্ষমা করে দিও। এতে মা মনসার আদেশ, মা মনসার আদেশে তোমার পায়ে এবার আমি করবো দংশন। দেখি আমি আমি এই কাজ করতে পারবো না, কারণ বেহুলা, বেহুলা যে সতী নারী, আমি সতী নারীর প্রতিকে কেমন করে দংশন করব? হ্যাঁ, আমার উপায় হয়েছে, আমার একটি উপায় হয়েছে। আমি চিৎকার করে বেহুলাকে জাগিয়ে তুলবো। বেহুলা, চার প্রহর রাত্রির মধ্যে তিন প্রহর রাত্রি চলে গেছে, আর এক প্রহর রাত্রি তুমি যদি জাগিয়ে থাকতে পারো তাহলে আমি পাপী কাল্লাক তোমার স্বামীকে দংশন করতে পারবো না, তোমার স্বামীকে আমি দংশন করতে পারবো না। তুমি তুমি একটিবার জাগো বেহুলা, তুমি একটিবার জাগো বেহুলা, তুমি জাগো বেহুলা। এ কি বেহুলা, তুমি তুমি আমার ডাক শুনতে পাচ্ছ না বেহুলা? তুমি জাগো বেহুলা, তুমি একটিবার জাগো। দেখো বেহুলা, তোমার মণ্ডপ ঘরে এই পাপী কালীনাগ তোমার স্বামীকে দংশন করার জন্য প্রবেশ করেছে। বেহুলা, বেহুলা, তুমি একটিবার জাগো বেহুলা, তুমি একটিবার জাগো বেহুলা, তুমি জাগো বেহুলা, তুমি জাগো বেহুলা। না, কখনো আমার ডাকে সাড়া দেবে না, কারণ ওই কাল নিদ্রা দেবী, ওই কাল নিদ্রা দেবী এই চম্পকবাসীগণকে এক এক করে সবাইকে নিদ্রা দিয়েছে। কিন্তু আমি যে মাকে কথা দিয়েছি, আমি যদি এই লক্ষ্মীকে দংশন করতে না পারি তাহলে এই নাগ বংশ না রাখিবে এই মর্ত ধামে। মায়ের আদেশ আমাকে পালন করতে হবে। আমি এবার মা মানুষ সারা দেশে এই চন্দ্রপুত্র লক্ষ্মীকে আমি করবো দংশন। জয় জয় মা মনসা আনন্দে। এবার এবার আমি তোমার পায়ে এবার এক প্রহর রাত্রির মধ্যে আমি করবো।
একই আমি আমি কেন লক্ষ্মীকে দংশন করতে পারছি না? ও, আমি সর্বজাতি হলেও আমি যে বিনা অপরাধে এই লক্ষ্মীকে দংশন করতে পারবো না। আমি আমি চলে যাব মা মনসার কাছে। আমার যদি কঠিন অভিশাপ আমি আমি মাতা পিতে গ্রহণ করে নেব, তবু আমি বিনা অপরাধে এই লক্ষ্মীকে দংশন করতে পারবো না। বিনা অপরাধে এই লক্ষ্মীকে দংশন করতে পারবো না।
দাঁড়াও কাল, বলো তো কাল, আর তুমি কেন সেই লোবাসে ঘরে প্রবেশ করে লোকেকে ধ্বংস না করে ফিরে আসছো তুমি আমারই উৎসবে?
ওগো দেবী, আমায় ক্ষমা করো মাগো। বলো গো দেবী, এ চন্দ্রপুত্র লক্ষিন্দর সে কে মাগো?
কেন কাল?
আমি তার রূপে আমি তাকে দংশন করতে পারছি না মাগো।
ওরে কাল, তবে বেহুলা লক্ষিন্দর মানবের রূপে জন্ম নিয়েছে। তার আগে ওরা ছিল দেবতা, স্বর্গের অনুদ্রুষা।
এ কি বলছো মাগো?
হ্যাঁ
স্বর্গে ছিল, স্বর্গে সে হচ্ছে অনিদ্র উষা।
হ্যাঁ কাল, আরে পৃথিবীতে জন্ম দিয়েছে মানবের রূপে, ওদের দ্বারা দেবীশ্ব লাভ করবো বলে জানো। তবে জানো তার রূপে বর্ণনা, আর কেন সে তার রূপে বাসর ঘর আলোকিতময় আলোকিত হয়েছে।
ওগো দেবী, খুলে বলো কেন কেন তার বাসর ঘর?
তবে শোনো কাল, আমি বলতেছি
বেশ খুলে বলো মাগো।
তবে আমি বলতেছি, ওরে মস্ত খানি দেখো বালার ঝুনা নারীকে, খানি দেখো বালার হারিয়া, কালো মস্ত খানি দেখো বালার ঝুনা নারীকে, খানি দেখো বালার হারিয়া।
ওগো দেবী,
ওরে মস্ত খানি দেখো লখায় ঝুনা নারীকে, আরে ক্যাশ খানি দেখো লখায় হারিয়া।
ঝুনা নারিকেল আর ইয়া চমক, আর কি দর্শন করেছি মাগো?
তবে আমি বলতেছি স্যার, ওরে কপাল খানি দেখো বালার স্বর্গের নাসার, খানি দেখো বালার স্বর্গের নাসার।
ওরে
দেখো বালা।
ওরে কপাল খানি দেখো বালার স্বর্গের নাসার, চোখখানি দেখো বালা স্বর্গের নাসার। কাল আরে কপালে খানি দেখো লকার স্বর্গের নাসার, আরে চোখ খানি দেখো লকার স্বর্গের না তারা।
ওগো দেবী, স্বর্গের চাঁদ, স্বর্গের তারা, আর কি দর্শন করেছে মাগো?
তবে আর কি কি দর্শন করে জানো? ওরে না খানি দেখো বালার কৃষ্ণের হাতের বাসে, খানি দেখো বালার পূর্ণিমার চাঁদ। ও ভালো না খানি দেখো বালার কৃষ্ণের হাতের বাসে, খানি দেখো বালার পূর্ণিমার চাঁদ। কাল তবে তুমি লক্ষ্য করেছো লকার লাখখানি হয়েছে কৃষ্ণের হাতের বাঁশি, আরে মুখখানি বাসার দেখো পূর্ণিমার চাঁদ।
কৃষ্ণের হাতের বাঁশি, পূর্ণিমার চাঁদ।
তবে জানো আমরা সেই সর্বত ধর্ম আমাদের ধর্ম রয়েছে, বিনা দোষে বিনা অপরাধে পরিপূর্ণ তাদের দংশন। তবে তুমি লো বাসর ঘরে প্রবেশ করে কিভাবে দংশবে জানো?
বেশ, খুলে খুলে বলো গো দেবী, আমি কোন অপরাধে এ চন্দ্রপুত্র লক্ষ্মীকে আমি দংশন করিব মাগো?
তবে আমি বলতেছি কাল, তবে আমি বলতেছি কাল, ও ভালো সর্ব অঙ্গ গণিত দেখো কোনো দোষ নাই, কিভাবে দংশিবে তুমি দুর্লভ লখায়। ও ভালো সর্ব অঙ্গ গণিত দেখো কোনো দোষ নাই, কিভাবে দংশিবে তুমি দুর্লভ কাল লোবাস ঘরে প্রবেশ করে দেখেছো সর্ব অঙ্গ গণি দেখো বালার কোনো দোষ নাই, আরে কিভাবে দংশন করবে তুমি ওই দুর্লভ লখা।
বলো গো দেবী, কোনো দোষ নাই। বেশ, খুলে বলো গো দেবী, আমি কোন অপরাধে এই চন্দ্রপুত্র লক্ষ্মীকে আমি দংশন করিব মাগো?
কাল জানো কাল হাতি এত চালাক পুত্রের সুখে বাঁধলে বাসরে ভুবন পালন করা রেখেছে শূন্যর উপরে, আর আমি এখন এই পবনকে স্মরণ করে বেহুলা চুল করে দিচ্ছি এলোমেলো, আর তুমি সেই বেহুলা চুল পেঁচিয়ে পেঁচিয়ে
এলো মেলো বেহুলা চুল পেঁচিয়ে পেঁচিয়ে
লক্ষিণের পদতলে থাকো শুয়ে।
লক্ষিণের পদ ছেড়ে থাকবো শুয়ে।
আরে যদি লক্ষিন্দর ঘুমের আঘাতে ও মশার কামড়ে তোমার মস্তকের আঘাত, তখন দংশন করবে তুমি ওই দুর্লভ লখা।
দুর্লভ লক্ষিন্দর। বেশ, আমি তাই করবো মাগো, তোমার আদেশে আমি লক্ষিণের পদ ছেড়ে থাকবো শুয়ে। আর যখন লক্ষ্মী মশার কামড়ে আমাকে করবে পদাঘাত, আর আমি আর এক রাত্রির মধ্যে তার পায়ে আমি করিব দংশন।
কাল তুমি কিন্তু আমার সঙ্গে অঙ্গীকার করেছো, তবে পেরেছো? চার প্রহরের মধ্যে তিন প্রহর চলে গিয়েছে, আর একটি প্রহরের মধ্যে লক্ষিন্দরও বাঁচছে। আরে লক্ষিন্দরকে মারিতে যদি এতই লাগে দুঃখ, আরে কাল সকালে সর্বগণের সামনে তুমি কেমন দেখাবে মুখ?
মাগো, আমি যে কথা দিয়েছি তোমার সঙ্গে আমি প্রতিজ্ঞা করেছি, যদি কোনোদিন এই মত্তধামে বিপদে পড়ো, এই কালীনাগকে স্মরণ করবে, এই কালীনাগ সেই বিপদ থেকে তোমাকে রক্ষা করবে।
বেশ কাল,
আমি তোমার আদেশে আমি চন্দ্রপুত্র লক্ষ্মীকে এক প্রহরাত্রির মধ্যে আমি দংশন করিব মাগো।
কাল তবে শোনো কাল, আরে এক পাতা পান খাও তুমি হস্তে করিয়া, আরে আজকে রজনীতে পদ্মার দাও বাদশা দিয়ে। তবে এখনই তুমি চলে যাও লো বাসর ঘরে। আরে আজকে রজনীতে লক্ষ্মীকে দংশন করে ফিরে আসো তুমি এই ময়না নগরে।
বেশ, আমি তাই করবো মাগো। আমি লক্ষ্মীকে দংশন করে চলে যাবো ময়না নগরে মাগো।
বেশ, তবে বিদায় কাল, তবে বিদায় কাল।
মাগো, এটি এই তো পবন এসে বেহুলার মাথার কেশ এলোমেলো করে দিয়েছে। আমি তার মাথার কেশ দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে লক্ষ্মীর পদক্ষেপ কাটতেছে। আর লক্ষ্মীর তুমি যখন মশার কামড়ে আমাকে করবে পদাঘাত, আর আমিও সেই অপরাধে এক রাত্রির মধ্যে তোমার পায়ে আমি করিব দংশন। ওরে চন্দ্রপুত্র লক্ষ্মীন্দর, তুমি তুমি বিনা অপরাধে আমার করেছো পদাঘাত, আর আমিও আমিও নিশ্চয় দংশন করবো তোমার। সাক্ষী থাকো, সাক্ষী থাকো বসুমতী, সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো ওহে তেত্রিশ কোটি দেবতাগণ। আমি নয় অপরাধী, এতে এতে মা মনসার আদেশ আমাকে আমাকে যে পালন করতে হবে। আমি আমি আমার মা মনসার আদেশে এই চন্দ্রপুত্র লক্ষ্মীকে আমি করবো দংশন। চন্দ্রপুত্র লক্ষ্মীন্দর, তুমি তুমি বিনা অপরাধে আমার করেছো পদাঘাত, আর আমিও সেই অপরাধে তোমার পায়ে আমি করবো দংশন। চল চল বাবা। এই শোনো, বেহুলা, তুমি বেহুলা একটিবার দাও, একটিবার দাও। কি? এটা কুমারী, এটা কুমারী, কুমারী, এই সর্প,
আজ বিনা অপরাধে বিচার করে ওরা এমন করে দংশন করতে ওগো সর্ব, ওরে আজকে বিনা অপরাধে, আজকে বিনা অপরাধে আরে তোমার সুন্দর বাসর ভুবনে বিনা অপরাধে আমাকে দংশন করতে পারলে একই প্রিয়, ওগো প্রিয়, আরে একটি বারের মতো, একটি বারের মতো তুমি জাগো প্রিয়, আরে একটি বার উঠে দেখো, এই তোমার সুন্দর বাসর ভুবনে কত বড় সর্বনাশ হচ্ছে। একটি বার জাগো বেহুলে, একটি বার জাগো বেহুলা, ওগো বেহুলা। আরে